দেখবেন কিছু বক্তা আছে স্টেজে উঠে গান গায়, বিভিন্ন গানের কলি গায়। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করি, সে যদি না শুনতো না দেখতো, সে এই কলিটা গাইলো কেমনে? কথা কন। দেখবেন কিছু বক্তা আছে স্টেজে উঠে খেলোয়াড়ের নাম বলে, গায়কের নাম বলে, গায়িকার নাম বলে, ও যদি না দেখতো ও জানতো কেমনে? যেমন আপনি আমার বোমা মারলেও একটা খেলোয়াড়ের নাম আমি জানতাম না, কথা বলে না, একটা নায়িকার নাম আমি জানতাম না। একবার আমি ধামতি মাদ্রাসা যাচ্ছিলাম, আমি যখন ধামতি আলিয়ায় পড়াই, রাস্তার মধ্যে একটা পোস্টার দেখছি, মমতাজ আর নেই, মমতাজ আর নেই। আমি এই পোস্টার দেখে ধামতি মাদ্রাসা গিয়ে আমাদের হাফেজ সাহেব হুজুরকে জিজ্ঞেস করতেছি, হুজুর বাংলাদেশে বুঝি এক মহিষী রমণী আছে মমতাজ, এই বেডিগুলি মারা গেছে। ইন্না লিল্লাহি। হুজুর আপনি কোন কি? আমি কি সে কন না, আমি একটা পোস্টার দেখছি মমতাজ আর নেই। আহারে হুজুর, এটা হলো এ বেডির ক্যাসেটের নাম। ও এক বেডি আছে, এ বেডি বলে গান গায়, হে বেডির ক্যাসেটের নাম হলো কি? আমি মনে হচ্ছে এতে মরে গেছে, এতে আমি পোস্টার বানাইছি কি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বাহরহাল বিভিন্ন গানের কলি কলি গিয়ে গান গাওয়া, তোমার কাছে বুঝি গানের আর কোনো আসবাব নাই, তোমার কাছে বুঝি ওয়াজের আর কিছু নাই, বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ।